এইভাবে এই নিপীড়নের মুখে থেকেও তারা প্রবাসে থেকে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে, মানুষের পক্ষে, দেশের পক্ষে কাজ করেছেন। সেই অবদান কোনোদিন অস্বীকার করা যাবে না। এখন যখনই এরকম কোনো ইভেন্ট আসে, আমরা আলোচনা করি, প্রশংসা করি, তাদের অবদান মনে রাখার কথা বলি, কিন্তু আসলে কতটুকু আমরা মনে রাখি? প্রবাসীরা যখন যায়, তাদের যাওয়ার ব্যাপারে যে ট্রেনিং এর ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা, সেই বিষয়ে রাষ্ট্র কতটুকু ভূমিকা পালন করে? যদি সেটা ঠিকভাবে করতো তাহলে অবৈধভাবে এই যে জায়গা জমি বিক্রি করে গিয়ে সমুদ্র পাড়ি দিয়ে গিয়ে সব খুইয়ে কখনো কখনো জীবন হারাতে হয়, এটা ঘটতো না। এখানে মনোযোগ দেওয়া দরকার। যাওয়ার পরে সেখানে গিয়ে কেউ বৈধভাবে যাচ্ছে, অবৈধভাবে যাচ্ছে, কিন্তু গেছে, অবৈধ যে সেও কিন্তু দেশে টাকা পাঠায়, ভূমিকা রাখে। তার জন্য সরকারের করণীয় কি, কি করতে পারে, সেই ভূমিকাটাও কিন্তু রাখা দরকার। কেউ কেউ যখন ওখান থেকে ফেরত আসে, ফেরত আসার সময় সব হারিয়ে খালি হাতে ফেরত আসে। এয়ারপোর্টে নামার পরে সে নিজের বাড়িতে যাবে, সেই গাড়ি ভাড়াটা তার কাছে থাকে না। এইখানে একটা প্রবাসীদের জন্য লাউঞ্জ খোলা হয়েছে, সেই লাউঞ্জের কাজ কি জানি না। এই যে খালি হাতে ফিরে আসাদের পাঁচশো টাকা এক হাজার টাকার সহযোগিতার সুযোগ আছে কিনা, উনি যাতে নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারেন, সেই কাজটুকু হয় না বলে এরকম অভিযোগ প্রায়ই আমরা শুনি। ফলে তাদের যুদ্ধ চলমান, তাদের সাফারিংস বা ভোগান্তিও চলমান। আমরা চাই যুদ্ধটা চলমান থাকুক, ভোগান্তিটা কমে যাক। এবং এখন যারা রাষ্ট্র পরিচালনা করছেন, ভবিষ্যতে যারা করবেন, প্রত্যেকে যেন মাথায় রাখেন যে এই প্রবাসীদের রেমিটেন্সের ফ্লো বন্ধ হয়ে গেলে আপনার গতি নড়বড়ে হয়ে যাবে। সুতরাং আপনি তাদের কাছে নিজের স্বার্থে হলেও তাদের দিকে মনোযোগ দেবেন এবং তারা যাতে ভালোভাবে চলতে পারে সেটা এনশিওর করা দরকার। এবং আমি আরেকটা অনুরোধ করব, এই যে ষোলো বছর ফ্যাসিবাদের সময়ে যাদের নামে প্রবাসে থাকা তাদের পরিবারের সদস্যরা সাফারিং এর শিকার হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, তার যেন সত্যিকার আইনি প্রতিকার পায়, তারা যেন ক্ষতিপূরণ পায়, এটা এনশিওর করতে হবে। কারণ তারা কোনো অপরাধ করেনি, বিদেশে বসে দেশের পক্ষে ভূমিকা রাখার জন্য সে নিজে দেশে আসতে পারেনি, তার পরিবার পরিজন ঝুঁকির মধ্যে পড়েছে, গ্রেফতার হয়েছে, মামলার মধ্যে পড়েছে, সম্পদহানি হয়েছে, কখনো কখনো তারা মানে পালিয়ে থেকেছে। সেটার প্রতিকার অবশ্যই হতে হবে। আমরা যদি এই সব অন্যায়ের প্রতিকার, আইনানুগ প্রতিকার, আমি বারবার আইনানুগ বলছি, আইনানুগ প্রতিকার যদি আমরা না করি তাহলে ভবিষ্যতে গণতন্ত্রের পক্ষে, মানুষের পক্ষে, দেশের পক্ষে কথা বলার মানুষের সংখ্যা আস্তে আস্তে কমে আসবে, যেটা কোনোভাবেই একটা দেশের জন্য, জাতির জন্য, বিশেষ করে বাংলাদেশের মতো এরকম আহ গণতন্ত্রহীন দেশের জন্য মোটেই সুখকর হবে না। তো আরো অনেকেই অনেক কথা বলবেন নিশ্চয়ই, আমারও অনেক বলা।